দক্ষিণ 24 পরগনার নামখানার গণেশনগরের যুবক সায়ন মিদ্দে আজ গর্বের প্রতীক। মানুষের ফেলে দেওয়া 70টি ব্লেড দিয়ে অসাধারণ এক নারী মূর্তি তৈরি করে সে জিতে নিয়েছে ইন্ডিয়ান ওয়ার্ল্ড বুক এবং এক্রেনিক আর্টিস্ট অ্যাওয়ার্ড। দিনমজুর বাবা ও ক্ষুদ্র ব্যবসায়ী মায়ের একমাত্র সন্তান সায়ন ছোটবেলা থেকেই মাটির মূর্তি ও অঙ্কনে দক্ষ। কয়েক মাস আগেই ব্লেড দিয়ে তৈরি এই অনন্য শিল্পকর্মের জন্য রাজ্য, জেলা এবং ব্লকের বিভিন্ন পুরস্কার ঝুলিতে এসেছে তার। এখন লক্ষ্য গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডের নাম তোলা। শুধু নিজের জন্য নয়, এলাকার দুস্থ মেধাবী শিশুদের জন্য কাজ করছে সে। 70 থেকে 80 জন ছাত্রছাত্রীদের নিয়ে চালাচ্ছে বিনামূল্যে আঁকার ক্লাস। সায়নের মা বাবা পিসি তার অনুপ্রেরণা। আর গ্রামবাসীর মুখে মুখে এখন একটাই নাম, সায়ন মিদ্দে। এবার অপেক্ষা বিশ্ব রেকর্ডে জায়গা করে নেয় কিনা এই প্রতিভাবান যুবক, তা এখন দেখার। এই মুহূর্তে নামখানা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রেবতী বালি, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবো এবং তার থেকে জানবো বিস্তারিত। এই মুহূর্তে রেবতী রয়েছে আমাদের সাথে। রেবতী, কি জানতে পারছো?
ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছি নামখানা গণেশনগর এলাকায়। এই গণেশনগর এলাকায় সায়ন মিদ্দার বাড়ি। সায়ন মিদ্দার যে অভিনব পরিকল্পনা, অভিনব আজকের যে অ্যাওয়ার্ড পাওয়ার বিষয়, আজকে সে অ্যাওয়ার্ড পেয়েছে কারণ সে অঙ্কন প্রতিযোগিতায় ছোটোবেলা থেকে খুব ভালো ছিল এবং ছোটোবেলা থেকে সে মূর্তি বিভিন্ন কাদা দিয়ে বিভিন্ন মূর্তি তৈরি করতো এবং সে পরবর্তীকালে তার বাবা মা তাকে ছোট্ট একটা আর্ট ক্লাসে ভর্তি করার মতো সামর্থ্য তার ছিল না, কিন্তু পরবর্তীকালে তার পিসির সহযোগিতা আর্ট ক্লাসে ভর্তি হয় এবং বিভিন্ন জায়গায় সে বিভিন্ন পুরস্কার পায় এবং এই আজকের বেঙ্গল অ্যাচিভ অ্যাওয়ার্ড পেয়ে আজকের গর্বিত এবং নামখানা ব্লকে এরকম সায়নের এরকম পুরস্কার পাওয়ার জন্য নামখানা ব্লকই গর্বিত, কারণ এই নামখানার বুকে এই সায়নের জন্ম হয়েছে, এই নামখানাকে গর্বিত করছে। কিন্তু সায়নের বাবা মার আর্থিক অবস্থা খারাপের জন্য তার হয়তো স্বপ্ন পূরণের বাধা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু পিসির সহযোগিতায় একটা জায়গায় সে পৌঁছেছে। এখন সে তার আগামী দিনে উদ্দেশ্য আছে, পরিকল্পনা আছে, সে বড় একটা কোনো একটা জায়গায় পৌঁছতে চায়। এই জন্য সে তার অভিনব পরিকল্পনা 70খানা ব্লেড দিয়ে নারী মূর্তি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে এই নামখানা ব্লকের মধ্যে। আগামী দিনে তার যে ভবিষ্যৎ পরিকল্পনা আছে, সে যাতে তার ভবিষ্যতে পরিকল্পনায় পৌঁছতে পারে তার জন্য সবার কাছে আশীর্বাদ চেয়েছে। দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালি, DN news.
দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের গণেশনগরের যুবক সায়ন মিদ্দা আজ সারা এলাকার আলোচনার কেন্দ্রবিন্দু। অবিশ্বাস্য হলেও সত্যি, মানুষের ফেলে দেওয়া 70টি ব্লেড দিয়ে তৈরি করেছে এক অসাধারণ নারী মূর্তি, যা তাকে এনে দিয়েছে ইন্ডিয়ান ওয়ার্ল্ড বুক এবং এক্রেলিক আর্টিস্ট অ্যাওয়ার্ডের সম্মান। দিনমজুর বাবা ও ক্ষুদ্র ব্যবসায়ী মায়ের একমাত্র সন্তান সায়ন ছোটবেলা থেকেই শিল্পের জগতে ছিল অনন্য। মাটির ঠাকুর গড়া থেকে শুরু করে আঁকাআঁকিতে একের পর এক প্রতিযোগিতায় প্রথম হয়ে এসেছে। কিন্তু কয়েক মাস আগেই ব্লেড দিয়ে নারী মূর্তি তৈরি করার পর বদলে যায় তার জীবনের গতিপথ। একের পর এক রাজ্য, জেলা ও ব্লকের পুরস্কার তার হাতে আসে। শুধু তাই নয়, সায়নের স্বপ্ন এখন আরো বড়, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম তোলা।
যেটা পেয়েছি সেটা পেয়েছি বেস্ট অ্যাক্রেলিক আর্টিস্ট অ্যাওয়ার্ড। তো কাজের ভিত্তিতে আমি ইন্ডিয়া ওয়ার্ল্ড বুকে যে রেকর্ড করেছিলাম, ওই ছবির ভিত্তিতে ওখানে আমাকে ওই মানে সম্মানটা দিয়েছে। আর এর জন্য কৃতজ্ঞতা জানাই স্টুডেন্ট স্টোরিজের যারা ছিল ওনাদের হাত ধরে এই পুরস্কারটা আমি পেয়েছি, Best acrylic artist award.
পুরস্কার পেয়েছে। কি আঁকছিল আগে?
আগে যেটা এঁকেছিলাম ইন্ডিয়া ওয়ার্ল্ড বুকের জন্য 70টা ব্লেড দিয়ে একটি নারী প্রতিকৃতি, যেটা আমার ইন্ডিয়া ওয়ার্ল্ড বুকে নাম উঠেছিল। তো তার জন্যই ওই ছবির ভিত্তিতে আমি এইবারে যে পুরস্কারটা পেলাম, ওই পুরস্কারটা।
মূলত কি করা হয়?
মূলত ওই ড্রয়িং নিয়েই থাকি, আর এই বাচ্চাদের সাথে মানে ছবি আঁকি, বাচ্চাদেরকে নিয়ে ছবি আঁকতে ভালো লাগে, এরকম করি। মাঝখানে আমি জবও পেয়েছিলাম, তো ওই জবটা ছেড়েছি। জব ছেড়ে আমি বাচ্চাদের সাথে মিলেমিশে থাকতে চাই এবং দুস্থ পরিবারের ছেলেদের সাথে একসাথে কাঁধে হাত মিলিয়ে কাজ করে। এখন বর্তমানে আমি 70 থেকে 80টা বাচ্চাকে ফ্রি অফ কস্টে আমি মানে ক্লাস করাই একটা ক্লাবে। তো ক্লাব কর্তৃপক্ষ আমাকে খুশি একটা সাম্মানিক দেয়, অতি সামান্য, তাতেই আমি খুশি যে ওরা আমাকে মানে এতটা ভালোবেসে একটা সাম্মানিক দেয়, তার জন্য আমি খুবই খুশি।
কিসের জব করতেন মূলত?
আমি জব করতাম ফ্যাশন ডিজাইনার, আমি ওটা নিয়ে খুব পড়াশোনা করেছিলাম, ওটাই জব পেয়েছিলাম। ওটার স্যালারি ছিল 20 থেকে 25 হাজার টাকা। তো আমি ওই রকম স্যালারি বাদ দিয়ে আমি এরকম একটা প্রফেশন বেছে নিয়েছি যে ছেলেদের সঙ্গে থাকবো, বাচ্চাদের সাথে থাকবো, এটাই আমার খুব আনন্দ লাগে।
সায়ন মির্জা বাবা কি করেন মূলত?
আমার বাবা ওই গাড়ির চালক হয়, তো পান বাইরের দেশে যেখানে যায় ওগুলো খাতার কাজ করে।
চাই যে ও তো ছবি আঁকতে চায়, ও আরও ছবি আঁকায় এগিয়ে যাক, আরও যে ফ্যাশান ডিজাইন যে শিখছে ও বিষয়েও এগিয়ে যাক, ওর পাশে আমরা আছি সবাই। আমার ছেলে যে এত বড় একটা পুরস্কার পেয়েছে, আমি খুব খুশি। আমি চাইবো ও আরও আরও বড় হোক।